আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিচ্ছু নেই।
সারা বাংলায় প্রতিবাদের মোমবাতি নয়, প্রতিবাদের মশাল জ্বালতে হবে।
এত রাজনীতি রাজনীতি রাজনীতি, একটা চোর, চিটিংবাজ, রাহাজানি, ধাপ্পাবাজ, একটা মানুষের ধর্ম নিয়ে, মানুষের পোশাক আশাক নিয়ে রাজনীতি করা হয়, যে দেশে মানুষের অশিক্ষাকে রাজনীতির বিষয় হিসাবে তুলে ধরা হয় এবং মানুষের অশিক্ষার অ্যাডভান্টেজ নিয়ে যে দেশে মানুষকে দাবিয়ে রাখা হয়, সেই দেশে, সেই দেশের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে কোনোদিনও মানুষের উন্নতির জন্য কোনো লোক কোনো কিছু করবে না, কোনো রাজনৈতিক দল কোনো কিছু করবে না। প্রত্যেকে তার ফায়দা লুটতে এসেছিল। সিপিএম তাও মানুষের জন্য কিছু করেছিল, লাস্টের দিকে খারাপ কাজ করেছিল, তৃণমূলের কাছে হেরেছিল। তৃণমূল মানুষের জন্য কার্যত কিছুই করেনি, পুরোটাই ধাপ্পাবাজি ধান্দাবাজি করে চালিয়েছে, নিজের পকেট ভরেছে। এখন যে বিজেপি আসতে চাইছে উগ্র জাতীয়তাবাদ, জানি না তারা কি করবে, কিন্তু তারা যে প্যাটার্নে খেলতে চাইছে
ট্রেনে মহিলা সহযাত্রীর ভিডিও করার অভিযোগে উঠেছিল এক মুসলিম বৃদ্ধর উপর, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে সজল ঘোষ বলছেন যে ট্রেনের ওই কলেজ ছাত্রীর সাথে কিছু হলে আগুন জ্বলবে। এসব উস্কানিমূলক কথাবার্তা কি দাঙ্গা বাঁধানোর জন্য?
আমি বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে দেখুন, বিজেপির এখন কোনোভাবে বিজেপি হয়তো ক্ষমতায় আসার চেষ্টা করছে, সেই জন্য বিজেপি এই ধরনের কথাবার্তা বলছে। আগুন জ্বলবে বলতে কি মানে, তাহলে এই ধরনের কথাবার্তা বলা বলে কি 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 বোঝাতে চাইছে বিজেপি? কোথায় আগুন জ্বলবে? হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করছে কি? আর যে ঘটনাটা হয়েছে, আরপিএফ তাহলে তাকে কেন ছেড়ে দিল? স্পেসিফিক যদি অভিযোগ থাকে, রেল তো বিজেপির আন্ডারে, রেল তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে, তাহলে কেন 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 তাকে আরপিএফই বা তাকে ছেড়ে দিল কেন? আরপিএফের কাছে তার মানে সেরকম কোনো অভিযোগ ছিল না। সজল ঘোষ কি এখন অভিযোগ অভিযোগ ফাইল করছেন? তাহলে সজল ঘোষ নিজের কাজকর্ম ছেড়ে, সজল ঘোষ এর উচিত মানে আইপিএস পরীক্ষা টরীক্ষা দিয়ে লালবাজারের অফিসার হয়ে যাওয়ার, তাহলে উনি এফআইআরটা করতে পারে। এইসব কথা যারা বলেন তারা হয়তো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বলেন, আমার কাছে এসব কথার কোনো গুরুত্ব নেই। আমি মনে করি যারা এগুলো বলেন তারা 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 মানুষের পাশে প্রকৃতভাবে দাঁড়াতে চান না, তারা তারা শুধুমাত্র হিন্দু মুসলিম একটা বেট খেলতে চান। এই ধরনের রাজনীতি পশ্চিমবঙ্গে আমার মনে হয় না খুব একটা ফলপ্রসূ হতে পারে, এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের মানুষ এই ধরনের মানুষের কাছ থেকে দূরেই থাকবে।
কিছুদিন আগে রেজাউল ইসলামের সাথেও এমন একটা ঘটনা আমরা ঘটতে দেখি, অভিযুক্তদের এখনও চিহ্নিত করতে পুলিশ কিন্তু ব্যর্থ হয়েছে, আবার এমন একটা ঘটনা ঘটলো।
কেন হচ্ছে সেটা দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কিছু জিনিস এরকম হয়ে যাচ্ছে মানুষের অজান্তে। এই যে এই ইস্যুটা যতদিন না বন্ধ হবে ততদিন এই জিনিসটা হতে থাকবে।
কেন? আমিও আমিও একটা কথা বলতে চাই, আমি একজন হিন্দু, আমার খারাপ লাগে যখন মুসলিম ভাইরা আমাদের কোথাও গিয়ে প্রতিমা ভাঙে, যখন বেলডাঙার ঘটনা ঘটে। আমার খারাপ লাগে যখন শ্যামপুরে একটা মোহাম্মদ নবীর ছবি প্যান্ডেলে আটকানোর জন্য একটা বাচ্চা ছেলে একটা আঁকা প্রতিযোগিতায় জিতেছে বলে তার জন্য সেইটাকে কেন্দ্র করে মারধর করা হয়। মোহাম্মদ শামির মতো একজন প্লেয়ার, সে একটা সে খেলছে তাই জন্য রোজা রাখতে পারেনি, তাকে নিয়ে সমালোচনা করা হয়। আমার খারাপ লাগে। দেশে কোনো ভালো আলোচনা করার বিষয়বস্তু নেই, মানুষের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। রাজনৈতিক নেতাগুলো, দলগুলো কিসের জন্য তৈরি হয়েছে? সপ্তাহে একটা বড় বড় চোর আর চিটিংবাজ। মানুষের পাশে দাঁড়ানোর কাজ কোন দলটা করে, কোন নেতাটা করে, কোন দলের কোন নেতাটা করে, আমি এটা জানতে চাই। আমাদের এই যে বঙ্গ বিজেপি, বঙ্গ বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য কি করেছে আজ পর্যন্ত? এতগুলো এমএলএ, এতগুলো এমপি তো তাদেরও ছিল, কি করেছে মানুষের জন্য, কি কি করতে পেরেছে? দেখুন, আমি একটা কথা বলি, আমি একটা আমি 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 আমার আমার সর্বান্তকরণে আমার মনে হয় যে যেহেতু আমি কোনো পলিটিক্যাল লোক নই, পলিটিক্যাল বিষয়গুলো নিয়ে মানে হচ্ছে যে আমার মতামত দেওয়ার কোনো ইচ্ছা নেই, আমার আমার ঘেন্না লাগে, আমাকে এই ধরনের প্রশ্ন না করলেই ভালো হয়। আর যেহেতু আমি আইনজীবী, আমাকে আইনের প্রশ্ন করবেন, আমি তার উত্তর দেব। কিন্তু এই এই ধরনের নোংরামো, ঘেন্না এগুলো নিয়েই বোধহয় আপনাদের প্রশ্ন করলে বোধহয় আপনাদের চ্যানেলে টিআরপি বাড়ে, যে জন্য আমি দেখেছি প্রতিনিয়ত আপনারা এই পলিটিক্যাল কোশ্চেনগুলোই করেন। I am sorry to say, political প্রশ্ন আমার জন্য নয়, কারণ পলিটিক্স আমি অত্যন্ত ঘেন্না করি এবং যারা পলিটিক্স করেন আমি মনে করি মানুষের পাশে দাঁড়ানোর তাদের কোনো ইচ্ছা নেই, শুধু নিজেদের দলের জন্য তারা দৌড়াদৌড়ি লাফালাফি করে এবং সেই জন্য এদের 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 থেকে খারাপ আর কিছু হতে পারে না। বঙ্গ বিজেপি এই যে স্পেসিফাই করছে হিন্দু মুসলিমের প্রতি, এবং যেখানে মুসলিমরাও হিন্দুদের আক্রান্ত করছে, হিন্দুরা মুসলিমদের আক্রান্ত করছে, এবং এইটা করে দুটো দল তারা নিজেদের মধ্যে ভোটের ভাগাভাগি করছে, এতে মানুষের কোনো লাভ হচ্ছে না। দেশের মানুষ অশিক্ষিত, রাজ্যের মানুষ অশিক্ষিত। একটা দল ছিল ক্লাস ফাইভ থেকে ইংরাজি তুলে দিয়েছিল, রাজ্যের মানুষকে অর্ধশিক্ষিত করে রেখেছিল। তারপরে আর একটা দল এসেছে যারা পড়াশোনাটাকেই তুলে দিয়েছে, সব কিছু চোর চিটিংবাজি করে খেয়ে ফেলেছে। আর আরেকটা দল আছে যারা হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে নিজেদের পোটে পকেট পকেট ভরতে চাইছে। সুতরাং এর মধ্যে মানুষের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা বা ইন্টেনশান বা মানুষের পাশে প্রকৃতভাবে থেকে যে রাজনীতি করা, যে রাজনীতি আগে মানুষ দেখে এসেছিল, সেই ধরনের ইচ্ছা নেই। দেশের ক্ষতি হোক, মানুষের ক্ষতি হোক, মানুষ মরে যাক, ধর্মে ধর্মে বিভেদ তৈরি হোক, তাদের তাদের কোনো চিন্তা ভাবনা নেই। সুতরাং আমার মনে হয় যে এই সমস্ত জিনিস থেকে সাধারণ মানুষের দূরে থাকা উচিত। মানুষের যদি শিক্ষা দীক্ষা থাকে, এই তৃণমূল এবং বিজেপি দুটো দলকেই দেশ ও রাজ্য থেকে বর্জন করা উচিত।
আচ্ছা, আগে আমরা এ সমস্ত ঘটনা উত্তরপ্রদেশ কিংবা বিহারে দেখতাম, এখন বাংলাতে এ সমস্ত ঘটনা ঘটছে। মানে বাংলার অবস্থা তাহলে কতটা নিচে নেমে গেছে, কতটা অবনতি?
হবেই।
হবেই, তার কারণ হচ্ছে যে নিচে নামার দায়িত্ব একা বিজেপির নয়, নিচে নামার দায়িত্ব তৃণমূলও খুব ভালোভাবেই পালন করেছে। মুসলিমদের উস্কানি দিয়ে তিরিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় বড় ডায়লগ মেরে গেছে এতদিন, এখন দেখতে পাচ্ছে কন্ট্রোলের বাইরে চলে গেছে। ইমাম ভাতা দিয়েছে, এই ভাতা সেই ভাতা দিয়েছে, অনেক কিছুই করেছে, কিন্তু এখন এখন আর কন্ট্রোল করতে পারছে না, এখন আর কন্ট্রোল করতে পারছে না। এতদিন পুলিশকে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে পুলিশকে দিয়ে এফআইআর করিয়েছে, এখন পুলিশ আর কিছু সেরমভাবে করতে চাইছে না। পুলিশ মন্ত্রী এখন পুলিশের পুলিশের বিরুদ্ধে কথা বলছেন। বাংলার অবস্থা অবনতির জন্য সমস্ত রাজনৈতিক দল দায়ী। আগে সিপিএম দায়ী ছিল, এখন টিএমসি দায়ী, এবং হচ্ছে যে ভবিষ্যতে যদি বিজেপি আসে তারাও দায়ী থাকবে। কারণ বিজেপি যে রাজ্যে যে মোডে নিয়ে যেতে চাইছে, হিন্দু মুসলিম দাঙ্গা মধ্যে একটা গণ্ডগোল একটা সৃষ্টি করানো, এবং তৃণমূল কিছু জায়গায় তৃণমূলের নেতা হয়তো তৃণমূলের মানে কলকাতার নেতারা ততটা নন, তৃণমূলের কিছু নেতা রয়েছেন ওই বেলডাঙায়, ওই আপনার হচ্ছে যে ভগবান গোলায়, ওই আপনার হচ্ছে কিছু কিছু মুসলিম বেল্ট যে সমস্ত জায়গায় বেশি, সেখানে হচ্ছে দাঙ্গা করিয়ে কীভাবে হিন্দুদের সঙ্গে গণ্ডগোল করা যায়, এই ধান্দাবাজিটা ওখানে বিজেপি করার চেষ্টা করছে বা তৃণমূলের কিছু নেতা করার চেষ্টা করছে। পরিষ্কার কথা, মানুষের পাশে যদি দাঁড়ানো তাদের সদিচ্ছা থাকতো তাহলে নিজেদের এত বড়া বড়াই করতো না, এত জাহির করতো না। যারা মানুষের পাশে দাঁড়ায় তারা গিয়ে বড় বড় ডায়লগ মারে না, তারা গিয়ে বক্তৃতা ঝাড়ে না, তারা মানুষের পাশে দাঁড়ায় এবং তার জন্য নিজেকেও তারা উৎসর্গ করে। ঠিক আছে, এইসব ধাপ্পাবাজি, চিটিংবাজি, ধান্দাবাজি ভারতবর্ষের মতো একটা ফালতু মানে কি বলবো রাজনৈতিক দেশেই একমাত্র সম্ভব, যেখানে মানুষের জীবন নিয়ে, মানুষের ধর্ম নিয়ে, মানুষের শিক্ষা নিয়ে, মানুষের জাতপাত নিয়ে প্রতিনিয়ত রাজনৈতিক নেতারা লোফালুপি করে, টস করে। আমার বক্তব্য হলো, দেশের যদি উন্নতি চান, দেশ থেকে আমার বক্তব্য হলো রাজনীতিকেই বিদায় করা উচিত। কারণ এই রাজনীতির জন্য দেশের মানুষের কোনো উন্নতি হচ্ছে না। এত রাজনীতি, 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 একটা চোর, চিটিংবাজ, রাহাজানি, ধাপ্পাবাজ, একটা দেশ, এটা একটা দেশ, একটা ফোর ফোর পাস লোক, একটা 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 কোনো এমএলএ বা এমপি, তাকে একটা আইপিএস অফিসার দুবেলা স্যালুট করছে। এটা একটা দেশ, এটা একটা দেশের শিক্ষা। দেশের শিক্ষাটা খোকলা করে দিয়ে গেছে রাজনীতিবিদরা, এবং এখন বাকিরা লুটে পুটে খাচ্ছে। আমি কাউকে মানে ছেড়ে কথা বলবো না, প্রত্যেকে এখানে যে কটা লোকরা, সুপ্রিম কোর্ট অনেক আগে বলেছিল, যদি কোনো লোকের নামে, যদি কোনো রাজনৈতিক ব্যক্তির নামে কোনো পিনাল কেস থাকে, সাত বছরের ওপর যা সাজা, সে কোনোদিনও কোনো ভোটে লড়তে পারবে না। এটাকে আইন করা হোক। করেছে করেছে দম থাকলে বিজেপি এবং বিরোধী সরকারগুলো এটাকে আইন করে দেখাক। যদি দেশের উন্নতি চায়, দেশের মানুষের উন্নতি চায়, দেশের কোর্টকে মান্যতা দিতে চায়, দম থাকলে করে দেখাক।
কেউ করতে পারবে না। দেশে যে দেশে যে দেশে রাজনীতি নিয়ে, মানুষের জীবন নিয়ে, মানুষের ধর্ম নিয়ে, মানুষের পোশাক আশাক নিয়ে রাজনীতি করা হয়, যে দেশে মানুষের অশিক্ষাকে রাজনীতির বিষয় হিসাবে তুলে ধরা হয় এবং মানুষের অশিক্ষার অ্যাডভান্টেজ নিয়ে যে দেশে মানুষকে দাবিয়ে রাখা হয়, সেই দেশে সেই দেশের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে কোনোদিনও মানুষের উন্নতির জন্য কোনো লোক কোনো কিছু করবে না, কোনো রাজনৈতিক দল কোনো কিছু করবে না। প্রত্যেকে তার ফায়দা লুটতে এসেছিল। সিপিএম তাও মানুষের জন্য কিছু করেছিল, লাস্টের দিকে খারাপ কাজ করেছিল, তৃণমূলের কাছে হেরেছিল। তৃণমূল মানুষের জন্য কার্যত কিছুই করেনি, পুরোটাই ধাপ্পাবাজি ধান্দাবাজি করে চালিয়েছে, নিজের পকেট ভরেছে। এখন যে বিজেপি আসতে চাইছে উগ্র জাতীয়তাবাদ, জানি না তারা কি করবে, কিন্তু তারা যে প্যাটার্নে খেলতে চাইছে সেই প্যাটার্নে খেলে পশ্চিমবঙ্গে আমার মনে হয় না ক্ষমতায় বেশি দিন থাকা যাবে। সুতরাং আমার মনে হয় যে এই কারেন্ট যারা রাজনীতি, মানুষের একদম মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। আমার আমার মনে হয় যে এগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত।